নমস্কার বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। কলা শরীর সুস্থ রাখতে আমাদের একটি বা দুটি কলা প্রত্যেক দিন খাওয়া দরকার। কলাতে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম যথেষ্ট পরিমাণে থাকে, যার জন্য এটি একটি পুষ্টিকর খাবার হিসাবে পরিগণিত হয়। প্রতিদিন একটি বা দুটি করে কলা খেলে হার্ট খুব ভালো থাকে, হার্টের ঝুঁকি কমে। পটাশিয়ামের পরিমাণ যথেষ্ট পরিমাণে থাকায় কিডনি ভালো রাখে, ইউরিনে ক্যালসিয়াম জমা হতে বাধা দেয়, আর এই ক্যালসিয়ামই কিন্তু শরীরে হাড় গঠনের জন্য বরাদ্দ থাকে। কলাতে প্রচুর পরিমাণে শর্করার উপস্থিতি আছে এবং যেটা নাকি খেলোয়াড়দের প্রচুর পরিমাণে সাহায্য করে, যার জন্য আমরা দেখি যে খেলোয়াড়রা খেলা শুরু হওয়ার আগে এবং শেষে কিন্তু প্রচুর পরিমাণে কলা খায়। সর্বতোভাবে বলা যায় যে কলা শক্তি যোগায় আমাদের শরীরে, হজম ভালো করে, কলা হাড় সুস্থ রাখে, কলা মেজাজ ভালো করে, শরীরে রক্তশূন্যতা কমায়, হাড় মজবুত করে। কলায় অনেক পরিমাণে ভিটামিন ও খনিজ আছে। এটি তৎক্ষণাৎ শক্তি যোগায়। কলা খেলে কিন্তু খুব ঝটপট আমাদের শক্তি কিন্তু যোগান দিতে পারে, এটা কলার একটা গুণ। কলা হজমে সাহায্য করে, হার্টের জন্য প্রচুর ভালো। কলা ওজন কমাতে সাহায্য করে, মানসিক চাপ কমাতে সাহায্য করে, কলা মস্তিষ্ককে শক্তিশালী করে। এটি ত্বক সুস্থ রাখে, হাড় মজবুত করতে সাহায্য করে এবং পেশির টান ধরার যে রোগ আছে এই পেশির টান ধরাকে কিন্তু প্রতিরোধ করে। খাদ্য হজমে সাহায্য অবশ্যই করে, কেননা কলার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, আর এই ফাইবার কিন্তু কোষ্ঠকাঠিন্যর হাত থেকে বাঁচায় এবং যার জন্য প্রতিদিনের পেট যদি পরিষ্কার থাকে শরীর অবশ্যই সতেজ হয়ে ওঠে। প্রতিদিনের শরীর সতেজ রাখতে অবশ্যই একটি বা দুটি কলা আমাদের খাদ্য তালিকায় রাখা উচিত। কলার মধ্যে আছে ভিটামিন B6, যেটা নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খুব বেশি পরিমাণে পাকা কলা কিন্তু আমাদের শরীরের পক্ষে দারুণ উপযোগী। হিমোগ্লোবিন বৃদ্ধি করে, শরীরে শর্করার পরিমাণ ঠিক রাখে। পাকস্থলীর আলসার বা বুক জ্বালার হাত থেকে কিন্তু রক্ষা পেতে পারেন যদি আপনি একটি করে কলা খান। পাকস্থলীর যে মিউকাস লেয়ার সেটা বৃদ্ধির কারণে পিএইচ লেভেল ঠিক রাখে এবং যাতে নাকি বুক জ্বালা কিন্তু খুব কম হয় যদি আপনি প্রত্যেক দিন একটি বা দুটি কলা খান। মানসিক চাপ কমাতে দারুণভাবে সাহায্য করে এবং কলা খাওয়ার পর কিন্তু আমাদের ঘুম আসতে সাহায্য করে, বা যাদের মনে করুন ঘুম না আসার মতো একটা রোগ আছে বা ঘুম কম হয়, তারা কিন্তু এই প্রতিদিন একটি বা দুটি করে কলা কিন্তু অবশ্যই খাবেন, খেলে কিন্তু দারুণ উপকার পাবেন। এতে যে অ্যামাইনো অ্যাসিড থাকে সেটা কিন্তু পরিবর্তিত হয়ে যেটা নাকি আমাদের শরীরে মানসিকভাবে মুড ঠিক রাখতে বা মানসিক চাপ কমাতে সাহায্য করে, অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধি করে, সার্বিক ক্ষতির হাত থেকে রক্ষা করে এই কলা। অ্যানিমিয়া কমাতে দারুণভাবে সাহায্য করে প্রচুর পরিমাণে আয়রন থাকার জন্য। কেমন লাগলো জানাবেন, পরের ব্লগে আবার দেখা হবে।